Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সবাইকে, হ্যাপি সরস্বতী পুজো। সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা সবাইকে। দেখতে পাচ্ছ সকাল সকাল কি চলছে বুঝতে পারছো? এদিকে তোমাদের দেখিয়ে নিয়ে আসি। এখন বাজলো সাতটা কুড়ি, আর এদিকে পুজো হয়ে গেছে আমার। সকাল সকাল পুজো করে নিয়েছি, অনেক ভিড়, মানে ঠাকুরমশাই বললেন অনেক ই হবে, সকাল সকাল না করলে হবে না, ওই জন্যই আমার পুজো হয়ে গেছে। জয় মা সরস্বতী, তোমরা প্রণাম করে নাও। তোমাদেরও নিশ্চয়ই পুজো হয়ে গেছে, সকালে হোক একটু দেরিতে হোক। এই যে সব প্রসাদ দেওয়া, আরে সব হয়ে গেছে। পুজো হলেও আমার মোটামুটি সাতটার সময় হয়ে গেছে নাকি রে? এখানে দেখো রয়েছে মটর মটরশুঁটি, শিম আর আলু একসাথে মিলিয়ে মিশিয়ে রয়েছে। বাঁধাকপিগুলো নিয়ে এসেছি কালকে। আর এখানে বেগুনটা রাখলাম, এই যে বেগুনটা রাখলাম, ঠিক আছে। আর দেখো কত রুটি আছে কালকার, দেখতে পাচ্ছ? বাসি রুটি আছে, আলু ভাজাও রয়েছে, এগুলো গরম করতে হবে। আর এদিকে কি চলছে, বারটা কি চলছে বাইরে, সেটাই তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো এখানেও দুটো বাঁধাকপি রয়েছে, থলির মধ্যে আলু রয়েছে, আর কিছু নেই। আর যেটা রয়েছে এখানে টমেটো, লঙ্কা, মেয়েটা কাটতে বসে গেছে পুষ্পাঞ্জলি দিয়ে সকাল সকাল। আর আমিও স্নান করে নিয়েছি। এখানে তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এলো, দেখতে পাচ্ছ ন কেজি না কত বললো রে, কত মাছ বেটে আমি ঠিক বলতে পারছি না। তোমার দাদাভাই একটু গেল, একটু আসুক, জিজ্ঞেস করে বলছি ক কেজি মাছ। দেখো এই মাছটা এখনো নড়ছে, এই দেখো, এই দেখো মাছটা এখনো জ্যান্ত রয়েছে, একদম জ্যান্ত মাছ, পুকুরের মাছ। হ্যাঁ কত হবে জানি না, ঠিক অনুমান করে তোমরা দেখে নাও কত হবে। মাছ তিনটা নিয়ে চলে এসেছি তোমাদের দাদাভাই, এখন যাবে কাটাতে সকাল সকালে। বাবু এই দেখো রেডি হয়ে গেছে, এবার চলে যাবে ও খেলতে। খেলতে মানে আরো অন্য গ্রামের পুজো দেখতে যাবে। ঘরের পুজো হয়ে গেছে, পুষ্পাঞ্জলি দিলো, খেলো, শুধু প্রসাদ খেয়েছে, এখন সকাল সকাল খাবেই বাকি। এটা কাতলা,
বড় বড় লাল পড়ছে
হুম ওই মাছটা জ্যান্ত আছে, মাঝেরটা অল্প অল্প লড়েছে, লেজটা আর একটু লড়ছে কানাচিটা। ছেড়ে দে না পাচ্ছি। এই দেখো, এই ও মা গো, ও মা গো, ও মা, ও মা, ধরবি আর ধরবি আর ধরবি, কেমন কলা দেখ কেমন, এইগুলো কেমন করছে দেখ, এইগুলো দেখ।
রে, কাটা আছে মনে হয়।
হাই বন্ধুরা, এই দেখো কাটাকাটি চলছে, সবজি কাটাকাটি চলছে। সবজিগুলো এগোতে দুই মা মেয়ে মিলে কেটে নিই, তারপরে রান্নায় যাবো। তোমাদের কেমন কাটাকাটি চলছে সে যেন চলছে বলো। জ্বালাচ্ছে মশাগুলো দিনের বেলা তো দেখো। তোমার দাদা ভাই গেল মাছ মাছগুলো কাটতে গেল, আর বাবু তো চলে গেছে খেলতে। খাইও নি কিছু না, শুধুমাত্র প্রসাদ খেয়েছে। একবার ছাড়াই হবে না। গাজর গাজর রয়ে গেল দোকানে, দিবি গাজর সবজি যখন মিক্সিটা আনবে, মিক্সার।
এখনো আপাতত কাটা হয়েছে। দেখো বাঁধাকপির আলু কাটলো মেয়েটা, টমেটো চাটনির জন্য টমেটো কেটে নিয়েছে, শিম ভাজার জন্য শিম কেটে নিয়েছে, বাঁধাকপি কাটবো, বেগুন কাটবো, আলু ভাজার আলু কাটছে, আর আমি মটরশুঁটি ছাড়াচ্ছি। দেখো এগুলোই এতদূর হয়েছে। এখন মাছ কাটা, মাছ কাটতে গেছে, আর কিছু হয়নি, শুধুমাত্র বড় কাজ হয়েছে একটা, পুজোটা, পুজোটা হয়ে গেছে আমার ঘরের পুজোটা হয়ে গেছে। একটা সিম সিমে আর ইয়াতে একসাথে নিয়েছি তো, ওই জন্য সিমগুলো সাথে ঠিক আছে। এই যে আমার অনেক কিছু রান্না এগিয়ে গেছে, আর আমি এদিকে আলু ভাজাটা বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, যেটা এখন দিনে খাবো। এখানে বাঁধাকপিটা কি বলে ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরছে। তোমার দাদাভাই দেখো মাছগুলো ধুতে বসেছে, কেটে কাটিয়ে নিয়ে এলো। আর অনেকগুলো মাছ আছে, একটা একটা করে ধুতে অনেকটা লেট হবে, প্রায় এটার এক গামলা হবে মনে হচ্ছে। আর চলো যেটা বলছিলাম, হ্যাঁ আমার ওইদিকে রান্না হয়ে গেছে, সিম ভাজা হয়েছে, চাটনি হয়েছে, বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি আলু ভাজাটা একটা একটা করে ভেজে সবগুলোই নামিয়ে নেব, তারপরে মাছ কিছুটা ভেজে ভাত খাবো, তারপরে ঝোল করব, তারপরে কলাই হবে, এগুলো সব ধীরে ধীরে আস্তে আস্তে হবে। তেলটা আগে ভেজে নিই আর কতকগুলো মাছ ভেজে নিই, তারপরে খাওয়া দাওয়াটা সেরে নেব।
এটাই মনে হচ্ছে ঠিক হবে। তাছাড়া এতগুলো মাছ ভাজবো, সব কিছু রেডি করতে করতে অনেকটা লেট হবে। আগে খাবারটা খেয়ে নিই, তারপরে রান্নাটা সারবো।
শুধু তেল বটে। হ্যাঁ, হুম, চর্বি।
চলো মাছের মধ্যে হলুদ নুন মাখিয়ে এবার আমি এই কাতলা মাছটা ভেজে নিই, তারপরে ভাত খাবো।
কাঁচা লঙ্কা তো বাটাই তখন নাই, কি দেবো?
এদিকে দেখতে গিয়ে দেখো মাছগুলো লাল লাল হয়ে গেছে।
মটরশুঁটি। হলুদ।
এই দেখো বাঁধাকপির সবজি হয়ে গেছে, এবার চলো খেয়ে নিই আগে।
চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন দুটো বাজছে, রান্না কমপ্লিট। কেবল সিজানো ওই যে কালকে ভাতটা খাবো সেই ভাতটা হবে, আর কিছু মাছ রয়েছে ভাজবো, আর মাছের ঝোলটা রয়েছে, আর কলাইটা রয়েছে, বাদ বাকি সব রান্না হয়ে গেছে। তাহলে খেয়ে নিই আজকের মতো। আমার সব থেকে ফেভারিট কি? আলু ভাজা। আলু ভাজা দিয়ে খাই আগে, তারপর তোমাদের বলি কেমন হয়েছে। আমরা তিনজনে মিলে খাচ্ছি এখন, বাবু এখন চলে গেছে খেলতে।
কে? বলো নুন হলুদ মাখা যাবে দেবে।
এদিকে দেখো আমি কলাইগুলো বাছতে বসলাম, সিজানো যেটা সিজাবো সেটাই আসল, এটাই হলো সিজানো। তাই এটা আমি একটু বেছে নিচ্ছি, এনে অনেকটা গুঁড়ো রয়েছে, কালো কালো দু একটা রয়েছে, সেগুলো বেছে ভালো করে ধুয়ে ততক্ষণে ইন্ডাকশানে বসিয়ে দিই। এদিকে মাছের ঝোলটা আবার করব। মাছের গ্রেভি বানাচ্ছি আমি, এই যে। তারপরে ওদিকে আমি কলাই চাপিয়ে দিয়েছি একদিকে ইন্ডাকশানে, বাদ বাকি এখন মাত্র ভাতটা বাকি আছে, আমার সব রান্না কমপ্লিট। এখন বাজছে হলো দুটো। সকাল সকাল বেড়ে দিয়েছি, এই ঝোলটা হয়ে গেলে রান্না কমপ্লিট। হ্যাঁ, দিয়ে দিলাম টমেটো পেস্ট। কেমন বলি?
বসে আছেন।
এই যে আমার সিজানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, নামিয়ে নিলাম, এই মাত্র নামালাম। এর মধ্যে আলু রয়েছে সবে মাত্র, আর কিছু নেই, কারণ নিয়মটা আমি যেহেতু করি না, ষষ্ঠী পাতি না, শুধু রেঁধে খাই। আর যেটা হলো কি কি রান্না হলো তোমরা সবাই দেখে নিয়েছো, তবুও আরেকটু দেখিয়ে দিই তোমাদের, চলো। আর যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে, সিজানো ব্লগের সিজানোর ব্লগটা সরস্বতী পুজোর উপলক্ষে ভালো ভালো লেগে থাকে, তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, পাশে থেকেও এভাবেই। আর যদি তুমি আমার ইউটিউব থেকে দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও। এখানে দেখতে পাচ্ছ মাছের ঝোল হয়েছে, এখানে শিম ভাজা, চাটনি, আলু ভাজা, বেগুন ভাজা আর মাছের তেল ভাজা একটু রয়েছে, বাঁধাকপি মটরশুঁটি দিয়ে সবজি আর মাছ ভাজা অনেকগুলো রয়েছে। এই ছিল আজকের মেনু, আর কিছু করিনি, সিম্পলভাবেই করেছি। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাসি সিজানোর দিনে।